মাস্টার জুবাইর এবং তার সহযোগী ফারুক রোহিঙ্গা ক্যাম্পত যে অপপ্রচার প্রপাগান্ড শুরু করছে, ইয়ান আত্মকেনা শেষ করে দিয়ে করেন, তারা শুরু করছে হাকিকত কৌমর সামনে আনিওরে রোহিঙ্গা কৌমর সামনে সমস্ত হাকিকত আনি দিয়া পরে রাখত, একে একে সমস্ত হাকিকত উড়িয়ে আইব, ফ্রড বাজ অলর ফ্রড বাজি আর নটিকিব। তাহলে ফ্রড বাজর শুরু হন্নান্তু, ফ্রড বাজর শেষ হন্নান্তু অবশ্যই ওনারা দেখি পারিবেন। আর ফ্রড বাজি করি বললা যিবা মাইয়া ফুয়া আইনে এবং যে সমস্ত মরত ফাইন্দরে শিখাই দিদি হতা হওয়া বাইয়ে প্রত্যেকরে সরকারর আইনের আওতা টানি প্রত্যেকত্ব জবাব দিয়া করিব, এ ব্যবস্থাও বুঝছি ইনশাআল্লাহ। তাহলে আইন জুবাইজার ফ্রড বাজি শুরু হইয়ে দেওয়া, ফ্রড বাজির হন্নান্ত শুরু এবং ইতে ফ্রড বাজ নিজে বাজে কি কিয়ল্লাই চেয়ারম্যান হইতো স্যার, এবং চেয়ারম্যান অদ্যার মা মজা কি রোহিঙ্গা এদিকার লিডার ন বানা, ইতে রোহিঙ্গার বলাজরি লিডার ওইতো কাছার একটা নাগরিক চাই আই মন দিয়র একখানা ব্যাগুনো সন ব্যাগিন বুঝি পারিবেন। প্রশ্ন, চেয়ারম্যান হিসাবে অনর দায়িত্ব দিবার আগে বা অনে দায়িত্ব পাইবার আগে অনরার কমিউনিটির এখনো বুট হয়ে কিনা?
তো আর আগে দাসে এটা হলো ফুট নাই, তো আর আগে দাসে এটা হলো ফুট নাই, তো আর আগে দাসে এটা হলো ফুট নাই।
মাস্টার মহিবুল্লাহ সাহেব হত্যাকাণ্ডর পরে আবার কার্যক্রম বা হত্যা শুরু হইয়ে।
জি, মাস্টার মহিবুল্লাহ খাত্তা অনর বাদে আর বেগুনরে তো সিকিউরিটির ইস্যুল্লাহ বলি ট্রানজিট মা লগিল গই, তো ট্রানজিটের ভিতর তিন সেপ্টেম্বর মাঝে মাঝে আসাছে তারারে কানাডা অ্যাসাইলামদের আর ফ্যামিলি শো দিয়ে এরা আইনও যায় আইনও যায়। আরে নিউলিয়াই টু থাউজেন্ড টোয়েন্টি টু মাঝে আই এড়ে আয় আরে ফেব্রুয়ারি মাঝে খামবিয়া স্টার্ট দি, ফেব্রুয়ারি মাসে যদি আছে করে মালে যাতে স্টার্ট দি।
অনর দায়িত্ব দিয়ে কোনো নির্বাচন ছাড়া, মানে নির্বাচন ছাড়া তার কথা অনুসারে অনেক চেয়ারম্যান হিসাবে আসন দে
বেগুনে বাসনা করছে আরে বলা যদি আছে দায়িত্বগান গসাই দিতে, আরে বলা যদি আছে দায়িত্বগান গসাই দিতে।
আচ্ছা
গসাই দিতে।
জি, বর্তমান সময়ে অনেক যে আর এস পি এইচর দায়িত্ব পালন করতে লাগিয়ন ইয়ান অনরে ইউএন ইউএনএইচসিআর এর পক্ষত্তু অনে কতটুকু সাপোর্ট পাইন বা কতটুকু অনর স্বীকৃতি দিয়ে?
এই জিম্মাদারি আদায় করি তো কি সহিভাবে আদের সাপোর্ট ন ভাই, এই জিম্মাদারি আদায় করি তো কি সহিভাবে আদের সাপোর্ট ন ভাই, সহিভাবে সাপোর্ট পার করতে হলে আর তো বেশা বেশি পরেশান।
ইউএনএইচসিআর এর পক্ষ তো অনাইজ ফুরাফুরি হন সাপোর্ট ন পাইতে লাগিয়ন।
জি
জি জি
জি, হন সাপোর্ট ন ভাই যেহেতু।
আরো
জি
জি জি
জি হন সাপোর্ট ন পাইছে তো।
আর মাস্টার মহিবুল্লাহ সাহেব আর এস পি এস এর পক্ষ তো যেতে ডোনাল্ড ট্রাম্প লই দেখা করেন, যে সময় দেখা করেন ঠিক ওই সময় তো মাস্টার মহিবুল্লাহ সাহেবের জেরফাত জামাই নকিম একসাথে আছে, নকিম একসাথে আছে। এর মধ্যে মাস্টার মহিবুল্লাহ সাহেব মৃত্যুর পরে নকিম এবং হাসমতুল্লাহ, রশিদুল্লাহ তারা বিদেশত গেলেও এটা দেশত মাঝে যারা আছে ইতারা আবার একপান্ন জনের উপর ইসি কমিটি করছে, একপান্ন জনের উপর ইসি কমিটি আছে। এরপরে আবার বারো জনের উপর কমিটি আছে, অফিস কমিটি। তাহলে অফিস কমিটির পরে ইসি কমিটি একান্ন জন, তারা বর্তমানে কার্যক্রম চালামান, আর যতটুকু জানি। তো এখন ইতারা ইতারা ব্যবহার করে ধরনান অফিস জিয়ান মহিবুল্লাহ সরাসরি যে কার্যালয় গঠন করছিল, জিয়ান কার্যালয় গঠন করছিল ইয়ান সরাসরি এখনো ইতারা ব্যবহার করেন। অনে জিয়ান অফিস ব্যবহার করতে লাগিয়ন ইয়ান হন্নান
ইয়ান এরা আলাদা ভাবে আজ ওয়ান মহিবুল্লাহর কেস কনফার্ম ন যেমন সরকারে যেদিন কনফার্ম হয় দিনই
আদার দেশের ইউএনএইচসিআর এর যারা সংযুক্ত, সারা বছর যারা মহিবুল্লাহর সাথে হাজ গজিল, ইউএনএইচসিআর এর মানুষ, বাংলাদেশের প্রশাসনের মানুষ এবং বাংলাদেশের মানবাধিকারের মানুষ, ইতারা অনন্য কতটুকু সংযুক্ত আছে?
এত মন্তর আরে আগত কোনার মেয়া মাস্টার মহিবুল্লাহ এনা আর পেপর দেখবান জিয়া তোনারো হাজার গুণা বাড়াই আর আর গুরুত্ব না দিতে দেখি। এত মন্তর আরে আগত কোনার মেয়া মাস্টার মহিবুল্লাহ এনা আর পেপর দেখবান জিয়া তোনারো হাজার গুণা বাড়াই আর আর গুরুত্ব না দিতে দেখি। ন আলে এখা কি বুতর কো মাস্টার লো মাস্টার মহিবুল্লাহ লো খদন
কেন কেন?
জি
তালুকা ক্লিয়ার ক্লিয়ার নজানিও এত মন্তর আরে আগত কোনার মেয়া মাস্টার মহিবুল্লাহ এনা আর পেপর দেখবান জিয়া তোনারো হাজার গুণা বাড়াই আর আর গুরুত্ব না দিতে দেখি।
অনরে এখনো পর্যন্ত স্বীকৃতি আর ইতারা দিলা কোনো প্রতিশ্রুতি অনরে দিয়ে কিনা, কোনো ওয়াদা দিয়ে কিনা?
নো দে নো দে নো দে।
জি জি
নো দে দে।
আইজ অনরে স্বীকৃতি ন দে। তাহলে এখন অনে হতটুকু রোহিঙ্গার নেতা হিসাবে অনে হতটুকু স্বীকৃতি পাই?
নো দে। নো দে দে আজ নো দে দে।
তাহলে এখন অনে হতটুকু রোহিঙ্গার নেতা হিসাবে অনে হতটুকু স্বীকৃতি পাই?
নো দে। নো দে দে আজ নো দে দে।
অনরা এতক্ষণ যে সোয়াল এবং জোয়াপিন শূন্যন, এড়ে একজনের সোয়াল সোয়াল দিয়ে মাহবুবুল আলম মিনারর জবাব দে ডাক্তার জুবাইরে। ডাক্তার জুবাইরের জবাব পিন অনরা বুঝি জন্যে এবারে ইউএনএইচসিআর এবং বাংলাদেশের সরকারের পক্ষতু আইজো মহিবুল্লাহর কমিটি বা মাঝিবার চেয়ারম্যানও স্বীকৃতি ন দে, এবারে মূল্যায়নও নগরের ইয়ান ইবার নিজের মুখে স্বীকৃতি দের। মহিবুল্লাহর জিয়ান কার্যালয় অফিস ইয়ানো হনই বাইজো ব্যবহার করি ন পারে, সরকার ইয়ান এবারে ব্যবহার করি বললা আইজো অনুমতি ন দে।
এবং ইবার নিজের মুখত্ব হইয়ে দনরা ফুন্যন ইবা বলাজুরি দায়িত্ব পালন করে দে। দুইবার করে দুইবার করে দিয়ে আয় ওনারা বুঝি বললা ইবা বলাজুরি দায়িত্ব পালন করে দে। এবারে এ পর্যন্ত কিয়া হন ধরনের দায়িত্ব ন দে। আরেক কান হতা ইবা হন বুড়ে নির্বাচন ন, এবারে বুট গড়ি হন রোহিঙ্গায় নেতা ন বানা দিয়ে আনো এবার নিজের মুখত্ব নিজে স্বীকার করছি। এটা আয় হন কথা নিজের তো বানাই ন হই, ইবার নিজের মুখত্ব হয়ে হতারে দুইবার করি করে দিয়ে দে অনরা বুঝি বললাই। তাহলে মহিবুল্লারে মারি ফেলনের ভিতরে ইবা কতটুকু জড়িত আছে দিয়ান অনরা এই জিনিস সিন বুঝিলে বুঝি পারিবা। ইবা হদ দেখি ইবার ফ্যামিলিও বিদেশত গিয়ে মহিবুল্লার যোন ফ্যামিলি আছে ওনরও নিরাপত্তার লাই সরকারে বিদেশের মাঝে ফাটাই দি ফেলাই মহিবুল্লারে মারার পরে। তাহলে মহিবুল্লাহর অফিসিয়ানো সরকারে বন্ধ রেখে যতদিন পর্যন্ত মহিবুল্লাহর মামলা হল ন, এবার যারা মাঝিলি তারা দরিয়রে বিচার ন এতদিন বন্ধ আছে। তুলিবা বলাজুরি দায়িত্ব পালন করির বলি হর, তুই কিয়ল্লা দায়িত্ব পালন করে দে? রোহিঙ্গা হলো তুই নেতা মানি নল, সরকারেও তুই বারে ন দে, ইউনিসিয়ারের পক্ষ তো তুই বারে ন দে। অনারা ইয়ানত তো বুঝিল দে ইবা মিয়ানমার সরকারের বর্তমানে মগবাগির এজেন্ট বাস্তবায়ন করি বললা ইবা ক্যাম্পের মাঝে বই দেখে ফারিকারে লই। এইবার জীবান কি সহকারী ফারুক আছে খুনি ইতারে লই মগবাগির এজেন্ট বাস্তবায়ন করি বললা বই দেখে দে। এই বলদে মাস্টার জুবাইর এবার তোকে আঙ্গুরি রোহিঙ্গা চেয়ারম্যান হই বললা বলাজুরি দায়িত্ব পালন করা পরের, এবার তোকে আঙ্গুরি চেয়ারম্যানই ফরানে মাগের। ইন যখন এবার চোদ্দ নম্বরই এবার মহিবুল্লাহ হত্যাত আছে দিন যখন আয় আতাইরে কৌমর সামনে সঠিক ঘটনা তুলি আনি দির। ইতারার কারণে হাজার হাজার পয়েন্ট জিয়ল হাইটে এ সমস্ত জুবাইজা তারার দোষের কারণে এখনো পর্যন্ত রোহিঙ্গার হাজার পয়েন্ট জিয়লত আছে। এত লাই তারার হাকিকতিয়ান যখন তুলি বললাই আয় মাহবুবুল আলম মিনারে আতাইর এতক্ষণের মাঝে জুবাইরে নানান ডইল্লা আর বিরুদ্ধে হতা তুলের মায়া ফুয়াগর আনিয়রে বানার তুলে মায়া ফুয়াজ্ঞ বানাইয়রে আর বিরুদ্ধে হতা হওয়াবার মানুষ দোয়া হতো আনিয়রে আর বিরুদ্ধে হতা বানাই বানাই হওয়াবার এই বানোয়াটে হামিন ঘরের দে এই ডাক্তার জুবাইরে। ডাক্তার জুবাইজা আর বিরুদ্ধে জিন ফ্রডবাজি করছে, ফ্রডবাজির কিছু জিনিস আয় ওনারা পরিষ্কার করে দির, অনারা ফোনন। মাইয়া ফুয়াইবার উনত্রিশ সেকেন্ড ভিডিও গান আরেকবার ফোনন।
Sadiq Mahabubul Alam Minaror ঘরত মাদে আরো লই যায় আর সোনা চাঁদি হারি আরো লই ফেলাই লই আর এক মাস রাই গরম করে আরো লই গরম না করে দে মায়া পোয়া আরো গরম করে আরো লই মিনাসু মিনারে বাইরে গাড়ি লই আর তে থেকে হিতার উকিয়া ঘর আছে দে আনত মাদে লই গিয়ে দে। আর একটি গল দুই আমার সঙ্গে। আমি সুস্থ বিচার চাই। আমি সিয়াসির বিচার দিয়ে সিয়াসি বিচার না করে।
জুবাইরের ফরটবাজিরে বুঝাই দিবল্লা অনরারে পরিষ্কার করে দিতে মায়া ফইবা কি হইয়ে মাহবুব আলম মিনারের গড় তার নিয়ে দে, খনে নিয়ে পরিষ্কার ন করে। আবার হদ দে এট্টিকল স্বর্ণ লই ফেলাইয়ে দে। আবার হদ দে মাহবুব আলম মিনার গড়ের বাইরে দিয়ে দেখে দে, তুলে বাইরে দিয়ে তাকিলে তোর ভিতরে গলা এদিবা হন্ন। আবার হদ দে সিআইসি রে বিচার দিয়ে দে, হন সিআইসি রে বিচার দিয়ে দে, সিআইসি বিচার ন করে দে। তইলে শত নম্বর ক্যাম্পস সিআইসি রে বিচার দিল দে, হন সিআইসি এ বিচার ন করে দে, ইয়ানো পরিষ্কার ন করে। অনরা ইয়ান্তু ফরটবাজি আরো ধরি পারিবান আরেকখান ভিডিও সন এবার।
আর বটে সাংবাদিক তো তার মধ্যে আজের হওয়ার যে সোনা সাজিন রই দৌড়াই চলে।
তইলে বিভিন্ন মানুষে হোয়াটসঅ্যাপত সোশ্যাল মিডিয়াত হতা তোলার পরে ইতার আবারও বিভিন্ন রেলা ভিডিও বাইর করছে। এড়ে মায়া ফুয়ার বাপে হদে মাহবুব আলম মিনারর ও দিয়ে আজের ফারে লই যায় স্বর্ণ সাথে কিন হারি লই দৌড়াই দিয়ে। আর মাহবুব আলম মিনার ও দি বা হন্ন, আর মাহবুব আলম মিনার ও দি কি আল্লাহ ক্যাম্পত যাইব, ইবা ক্যাম্প লই মাহবুব আলম মিনারের ও দিলে সম্পর্ক কি? হডিয়ার ও দি আর নাম কি নাম, ও দি বার নাম কি নাম, হন জায়গা তো দিবার বাড়ি, ইনও পরিষ্কার নয়।
ইবা আজের হুয়া স্কুলত দি দে অন্নাজাদে তুই তা আয়ারে কি কাদা হওয়াইয়ে তো মায়া হবা লগিয়ে গই নির্যাতন করে গাড়ি তুলি নিয়ে গিয়ে গই লজিয়ারে বলে হাসা বাজার লগিয়ে বলে আর হি নচিনি মিয়া বলে লগিয়ে মিনারা দেশাম বাজি ইতার হঁ দিস বলে হেড়ে নিয়ে লজিয়ে সোনা গান হারি লই ইতা দাসে দাসি দায় আরে বাদে সোনা হিসে কেন কেন গজে আরা হনি ফেরি আর মেল হওয়া রাইতে ন দে রাখি দিয়ে আরা খবর না পার ইক্কা তুয়ার ইক্কা তুয়ার সে আছে জানায় হেন তেন গজি গরিব বাদে সে আসি মাঝে জানাই এরা আর মত দশ পনেরো দিন বাদে দাসে দে সে আসি মাঝে আনি দিয়ে দিয়ার মাইয়া হরে ইতে হয়ে দে আনি বিশ্ব তুই যদি মহিষা আই দন্দে হিন্দিলাম নহজ দইলে তোরিও মারি ফেলিম, তোর মা বাপও মারি ফেলিম। হ্যাঁ হয়ে তুই মুই জেন্ডিলা হম এন্ডিলা হইস মরে বিয়া করছস বলে হইস। হ্যাঁ হয় তারে তে দাসে দে হিন শিয়াই দিয়ে শিয়াই দি বাদে সে আসি মাঝে নিয়েরা হিন হয়ে হিন হয় বাদে আয় হদ্দি তা তুই বেড়ে আছে হুয়াইন আছে তো হিন্দিলা ওই পারিব নাকি।
এ মাস্টার জুবাই যাওদ্দ এ খুনি ফারিকার বানোয়াটি ভিডিও তো অনরা বুঝিলন। এবার মায়াফুয়ার মায়ে হদ্দে মাহবুব আলম মিনার তারও দিয়ে মাইয়া ফুয়া লই গিয়ে দে বলে নাকম মাঝে কিছু আই দি বেসুত গড়িয়রে মাইয়াফুয়ার মায়ে হদ দে কক্সবাজার লই গিয়ে দে, মায়াফুয়ায়ে হয়ে দে উকিয়া লই গিয়ে দে, মায়াফুয়ার মায়ে হদ দে পনেরো দিন পনেরো দিন পরে সিআইসি রে গসাই দিয়ে দে, মায়াফুয়া হদ দে আই এক মাস পর্যন্ত মিনারের ঘরত তাকি দে। হতা কত লইলা সন ওনারা ফাট ফাট বুঝলি পারিবেন। তইলে মাইয়াফুয়ার বাপে হদ দে মাহবুবুল আলম মিনারের ও দিয়ে আজের ফালই গিয়ে দে। অবাজি কত ডইল্লা কথা বানাইতো, একখান মিছা কথা বানাইতো যায়, আরো চৈধ্যয়ান মিছা কথা উড়িয়াইয়ের আরও দিবা হন হন সিআইসির তারা বিচার দিল দে। আর ক্যাম্প মাঝে নরাজ্যের প্রশাসন ব্যাগুন বাংলাদেশের গোড়া দেশের জেলার মাঝে একখান জেলাত মিলি যেদুন গুরিন্দা নাই, খালি গিয়া রোহিঙ্গা ক্যাম্পতে দুন গুরিন্দা সরকারে দিলে কে নিরাপত্তার লাই। তুলে মায়া এবার উদ্ধার করলে সিআইসি আনিলে হন গোয়েন্দা রিপোর্ট নইলেও, হন পুলিশ রিপোর্ট নইলেও, হন ইউনিসিয়ার রিপোর্ট নইলেও ইবা কেন হইল? তইলে ওনারা পরিষ্কার বুঝি ফেলতে লাগিয়ন মহিবুল্লারে হত্যা করছে দে এই ফারিকা এই জুবাইজার সরাসরি পরিকল্পনা লই। এই পরিকল্পনার বিষয় ইন যখন মাস্টার মহিবুল্লার পরিবারে কুলি কুলি হর, মাস্টার মহিবুল্লার কমিউনিটি কুলি কুলি হর, আই যখন ইয়ানোর নিউজ তৈরি করছি এখন জুবাইরের নানান ডইল্লা আর বিরুদ্ধে এই প্রভাকাণ্ড কিন চলার ওনারা বুঝি ইয়ান ওনারা বুঝিলে বান্দে মাস্টার জুবাইর এবং ফারুক সহ উন ব্যাগুন মিয়ানমার সরকারের দালাল আছিল, এখন আরকান আর্মির দালাল। এই সমস্ত দালাল হলর মুখোশ আয় অবশ্যই খুলে দিউম। ইতারা কোনো আর মুখজিয়াম বন্ধ করতে চাইয়ে ইয়ান আরো বেশি পরিষ্কার হয়ে দে। আয় গোয়েন্দা সংস্থা সহ সরকার সহ ব্যাগুনের আবেদন করি দে, আয় যদি দোষ করি থাকি আর দোষরে তোমরা জাস্টিফাই করি ক্লিয়ার করি আর অদ্য আজির করি ইতারার সামনে এই বিচার গান করো। আর এই সমস্ত বানোয়াট ফরট উনে খুন করিয়রে খুনিয়রে আইজো কেঙ্গরি বসবাস করেন ইয়ানো সরকারত্ব সন্ধান জরুরি। সর্বশেষে অনরা একখান হতা হইম, অনরা চোখ রাখুন আইটিএন নিউজত এবং I Mahbubul Alam মিনারর ইউটিউবত। I A fraud বাসকলর সমস্ত তথ্য তুলিয়ে আইনুম। ইতারার কারণে হাজার হাজার ফোন এখনো জিয়ল হাটের, ইতারার কারণে অনরার ফ্রিডম ফাইটার উঠে দে, ইতারা পর্যন্ত কষ্ট পাত দে এই জুবাইরের কারণে এ পর্যন্ত। রোহিঙ্গা ক্যাম্প যখন এখন ঠান্ডা চলের, রোহিঙ্গা ক্যাম্পত কোনো মারামারি হাডাহাডি কোনাকুনি যখন নাই, এখন আবারও আরকান আর্মির দালালি করি ক্যাম্পর অশান্তি করি বললা, ক্যাম্পর মাঝে আবারও লুটপাট শুরু করি বললা, একজন হলে একজন হজ্জা বাজাই দি বললা, আবারও মিয়ানমারের এবং মগবাগির ফেলান লইরে ইতারার ফেলান অনুযায়ী এজেন্ট বাস্তবায়ন করি বললা এই জুবাইর ফারুক লাইমে দে, ইয়ান ওনারা বুঝিলন।
ডাক্তার মোহাম্মদ জুবাই সাহেব যিবা আর জেনারেল সেক্রেটারি আছিল, এবারে ইত্তেফাকর সাথে ব্যাগুনে এআরএস পিএইচও চেয়ারম্যান বানাই দিয়ান অনেকে এখনো বাহার মুলুকত গিয়াই এয়ার কন্ডিশনত কোনটা দিয়ে তারা বুঝি পারে যায়।
ইতারা লই আর হনো কনসার্ন আছে না? আর লই ইতারা লই হনো কনসার্ন না দিয়ান শুনলে ইতার জীবন হায়াত রাইট পাই বললা যে দুন বেলা করিব তুই বেবে করিব বারো ডে সুরক করলে হনো কনসার্ন নাই, হনো কনসার্ন নাই, হনো কনসার্ন নাই।
আরেকখান জিনিস হারিয়ে ওনার সামনে আনি দিয়া এটাই তারা হদে বারোর মূল্য রইতে যত ডইলা রোহিঙ্গা আছে ইতারা লই তারা লই যোগাযোগ নাই। তৈলি তারা কাম করত দাহার হিউম্যান রাইটস হদ্দে ননে হিউম্যান রাইট রোহিঙ্গার হিউম্যান রাইটস আল্লাহ হাজ করতে গেলে রোহিঙ্গার সাথে তারা যোগাযোগ নাই, বাইরের দেশের দেশের কোনো রোহিঙ্গার তালুকাত নাই। আর যে সমস্ত টিয়া খরচ করিব বলি হর ব্যাগুন জুবাইরে খরচ করি সমস্ত রোহিঙ্গারে দেশত লই যাবি বলি হর, তো জুবাইর এদুন টিয়া পাইব হরে। এবার যদি মগবাগির দালালি নকরলে আর কেন আর্মির দালালি নকরলে এবার কোটি কোটি টিয়া দিব তখন, এবার টিয়ার লোভ দাহাত দেয়া যেদুন খরচ করা পরে এদুন খরচ করি নিবে বলি হর। আবার এবারে তারা বলাজুরি নেতা বানাইও বলি হর, খন সরকারের অনুমতি ছাড়া বুট ছাড়া নেতা হইলেও বানাইলেও খরচ হইবা করিব বলি হর। বারোর মূল্যকর খন রোহিঙ্গা যারা আছে ইতারা লইও যোগাযোগ নকরিব বলি হর। তলিবার রোহিঙ্গার লই যোগাযোগ নকরলে রোহিঙ্গার খাম কেন করে করিব, আর রোহিঙ্গার লই যোগাযোগ নকরলে রোহিঙ্গার রাইট কেন করিবা আনিব, আর এবার রোহিঙ্গার লই যোগাযোগ নকরলে রোহিঙ্গার রাইট হকিন হাত তুলিব দে। এই জিনিস আমরা বুঝি পারন ইবা কেঙ্গরি দালালি করে দে, দালালি আস্তে আস্তে ধরা পড়ে দেয়া। তইলে ডাক্তার জুবাইর হদ দে ইবা দালালি করি বললা নিজের ফ্যামিলিরে কানাডা পাঠাই দিয়ে নিজে বই দেখিয়ে দে মগবাগির এবং বর্মা সরকারের দালালি করি বললা।